আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ধুন্দুল খেতে কি সুন্দরভাবে ধুন্দুল, এই যে ধুন্দুল বের হচ্ছে। এই যে আমি ওদিকটা তো দেখাচ্ছি, ওদিকেও আরও ধুন্দুলের করা ফুল চলে আসছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানেও কি সুন্দর, এই যে কিছু কিছু ধুন্দুলের করা নষ্ট হয়ে গেছে। আর এই যে আমি দেখাচ্ছি এখানে, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানেও ধুন্দুলের করা চলে আসছে। আর ওদিকটা তো আরও ধুন্দুল আছে, আমি দেখাচ্ছি, এখনও বড় হয়নি, এখনও কচি রয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি ধুন্দুলগুলি দেখাচ্ছি, এই যে আমার ধুন্দুল, এগুলি মিষ্টি ধুন্দুল। ওদিকটাতে ধুন্দুল এখনো হয়নি, এই যে গাছটা। আর এদিক থেকে এই যে আমার সিমের ফুল চলে আসছে বন্ধুরা, আমি দেখাচ্ছি। এই যে সিমের ফুলগুলিও অনেক সুন্দর। এই যে দেখাচ্ছি সিমের ফুলগুলি, এখান থেকে দেখা যাচ্ছে না। এই যে এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে সিম গাছের ফুলগুলি আমি দেখাচ্ছি।
না।
এই যে মাচাটা অনেক সুন্দর হয়ে আছে। এই যে সিম গাছের ফুলগুলি, এই যে সিমের ফুলগুলি। ওদিকটা তো আরো সিমের করা আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই ধুন্দুলগুলি খেতে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি, কিন্তু পোকা আক্রমণ করে ফেলে। এই যে পোকার জন্য আমি এই যে পলি ব্যাগ দিয়ে এই যে ঘুরে রেখেছি, ওটা তো পলি ব্যাগ দিব। আরও অনেক ধুন্দুলের করা নষ্ট হয়ে গেছে, আর কিছু কিছু ধুন্দুলের করা এই যে আছে বন্ধুরা দেখতে থাকো। এই যে ধুন্দুলগুলি, এই ধুন্দুলটি খেতে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি, রান্না করলে অনেক খেতে অনেক ইচ্ছা করে। হাইব্রিড ধুন্দুলগুলি তো মিশে যায়, এটা মিশে না, এটা দুইটা করলে অনেকগুলো তো হয়ে যায়, তরকারিও একদম পাতিলে ভরে যায়। যে কালারটা কি সুন্দর, অনেক সুন্দর কালারটা। এক একটা ধুন্দুলে অনেক একদম সোজা সোজা হয়ে থাকে আর একদম মোটা মোটা হয়ে থাকে, অনেক মোটা হয়ে। আমি তিন চার দিন পরে এটা খাওয়া যাবে, তিন চার দিন পরে ধুন্দুলটা আমি নিয়ে যাব। ওদিকে আরও আছে, ওইগুলোও নিয়ে যাব। আমার একটা তরকারি হয়ে যাবে এই ধুন্দুলগুলি দিয়ে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।